এটা বড় ভাটকান্দি।
আর ওই যে মসজিদ ওখান থেকে চাইয়ে দেওয়া যাবে ঘোড়া মরার বিল। আর কি ধরেন যে দক্ষিণ মুড়ের থেকে ঘোড়া মরার বিল, কুদাইলা শিয়ারকান্দি বড় কান্দি, এই কয় গ্রামের বিল, সবার জমি এক গাছে আছে।
মিলে দিলে হ্যাঁ হ্যাঁ এই দেখি কে হ্যাঁ তো বহুত লোক মরছিল বলে।
সাতাইশ জন মরে
হ্যাঁ এই এই বিল্ডিং ভিতরে এইটা গই
কি দিয়ে পুহির দিয়ে বলে না, মানিক মাতব্বর গো, মানিক মাতব্বর গো পুহিরের পাড়িতে বলে।
ওই পুকুরের ওই পাশেই। হ্যাঁ, ওরা মরছে পাবলিকের রাখে, লাখ লাখ পাবলিক হয়েছিল, লক্ষ লক্ষ পাবলিক।
তোমাকে আইসি আবার।
আপনার কাজ হলো সেটা রান্না করা আর আমাকে সেটা খাওয়ানো, বুঝছেন?
এই হলো তোমার, তারপর আর
আর যে যাবে পুরুষ সালির রবি
সব ঠিক, এটা জানেন?
ট্যাংরা বেশ তার বউ আসছে। ওটা যখন এই বিলে যাইবে জানা মিলিটারি, তখন ওটা হলো ওই গ্রামের ভিতরে দেবো সে জানা ওইখানে ওই কর্নারে চলে যায়, ওরা পড়ে গেলে এই মুড়ে তো উনি হলো ওখান থেকে মেশিন গান টানে, বুঝছেন?
হুম হুম। এক গুলিতে কয়জন মারছে?
এক বলতে ও গুনছে এখানে মোট সাতাইশ জন আর কি, তার সাতটা লোক দৌড়ে নেই দাঁড়িয়ে মারছিলাম।
তবু এই যে এই এইদিকে, এই যে এই এই গ্রামটায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দিঘিটা না, এই যে গাছগুলো, ওই যে দেখা আলুটা আছে, বড় আলু, ওই আলুটা এনে মারছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে তো পানি ছিল সাতাইশ জন,
সাতাশ জন সব কি আপনাকে দেশীয় এই এই বেলা টেলা এইগুলো দিয়েই?
বেলা টেলা এইগুলো দিয়ে কিন্তু পানি ছিল, টটল পানি, এই ছুটি ধান ছিল
এখন তো সেই তুলনায় কিছুই নাই আমাদের এখানে।
না।
বিখ্যাত খুব।
আমি কই যে ইন্দিরা গান্ধীর বউ আমার ঠ্যাং খাইল না, খাড়াইলি পাবি
এখানে খেলায় দেখা যায় নেহেড়ের বিল জাকের গো বাড়ি দেয় দেখা না।
আর লিঙ্ক দিয়ে দেবো।
এর ভিতর দিয়ে একটা ক্যানাল গেছে না? এইগুলো আবার এই
প্রত্যেক জমির আইল আছে।
আইলেটা নষ্ট হবে না?
না।
হুম।
রাস্তা
বর্ষাকালে সব
নৌকা ভ্রমণ হচ্ছে ঘোড়া মরার বিলে। আর আমাদের এক ইউটিউবার, পানি একদম স্বচ্ছ পানি, একদম স্বচ্ছ পানি। এই।
ভাই নৌকা চালানো অনেক কষ্ট না ভাই?
কষ্ট মানে যে পা না এগুলা দিয়ে পুকুরে
কষ্ট অনেক।
এতটুকু কষ্ট তো আর মাগো এটা সয়ে গেছে।
স্রোতের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
বেশি জ্বালান লাগবে না, বাতাসে বাইরে এলি গাঙ্গে যখন দিলি দেখে যাবো না, কেমন হয়ে যাবে।
সম্মানিত সুধী, আমরা চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের অত্র অঞ্চলের নামকরা এক দিঘি। এই দিঘিটার নাম হচ্ছে ঘোড়ামারার দিঘি। অত্র অঞ্চলের মানুষ এটা ঘোড়ামারার বিল নামে পরিচিত আর কি। তো এই বিলটা এতটাই বিখ্যাত, এতটাই জনপ্রিয় আমাদের এই অত্র অঞ্চলের জন্য।
ঘোড়া মারার বিলে নৌকা ভ্রমণ,
এটার একটা ইতিহাস আছে। এই ইতিহাস আমরা
নৌকা ভ্রমণ, ঘোড়া মারার বিল।
ইতিহাস থেকে আমরা এটা জানতে পারছি যে তৎকালীন সময়ে যখন উনিশশো একাত্তর অথবা পঁচাত্তর ওই সময়টা আমাদের যখন এই এলাকা যখন পাকিস্তানিদের আওতায় যখন চলে যায়, তখন আমাদের দেশকে স্বাধীন করার জন্য আমাদের বাঙালি, আমাদের ভাইরা তাদের শক্তি, তাদের বুদ্ধি, তাদের সব কিছু নিয়ে, সব কিছু মিলে আমাদের মা বোনের ইজ্জত, তাদের বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি।
এই সোজা দেখা নাই।
তো যারা আমাদের এই দেশে অনেকটাই হিংস্র বাঘের মতো গিলে খাইতে চেয়েছিল, তারা আমাদের এই অত্র অঞ্চলে এসেছিল দখল করার জন্য। তো আমাদের এই অত্র এলাকার যে মুক্তিযোদ্ধা বা যারা ছিলেন, তারা এই এলাকাটা তাদের হাত থেকে রক্ষা করার জন্য মুক্তি বাহিনীরা পাকিস্তানি হানাদারদেরকে ঠিক এই যে আমার আমি আপনাদেরকে দেখাতেছি, এই এই ঠিক এই বিলটায় আমাদের এই অত্র অঞ্চলের দেশীয় যে সমস্ত অস্ত্র, এই অস্ত্র দিয়ে তাদের তাদের মোকাবেলা করার জন্য অনেকটাই চেষ্টা করেছেন এবং সফল হয়েছে। তো আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি, একটু সবাই দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই অঞ্চলটা, অত্র এই যে বিল, ঘোড়ামারা বিল নামে পরিচিত।
সি তামান্না সি
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বেরিয়ে বের হয়েছি, ঠিক আমাদের মতো এরাও বের হয়েছে ঘোরার উদ্দেশ্য করে মূলত।
ভিডিও হরবি তাই।
এটা হচ্ছে নদী, তাই না?
হ্যাঁ, এটা হলো কুমার নদী। এদিকে আপনার যে পূব দিকে গেছে বাংলা, আর এদিকে গেছে ছিল মকসেদ।
এটা তো নদী না?
হ্যাঁ, এটা নদী, কুমার নদী।
তাহলে নগরে
গান আপনি যেটাই পান।
ঢেউরে নাকি
পদ্মার ঢেউ। গান পারলি সেন একজন গায়। হ্যাঁ, মাছ যায়নি,
এই যে নৌকা ভ্রমণ মানে শেষ বেলাতে ছুটির দিনে।
বুঝে গেছে আবার।
এই যে এটা হচ্ছে কুমার নদী, শাখা নদীতে আমরা এখন ভ্রমণ করতেছি। এর সাথে হচ্ছে এটা বলা হচ্ছে মানে বিলের একটা ইতিহাস আছে।
তখন দা
তো দেশ যখন স্বাধীন হয় ওই সময় হচ্ছে এই এলাকার লোকজন স্থানীয় অস্ত্র দিয়ে এক বিলে সাতাশ জন রাজা মানে হানাদার বাহিনীকে মারছিল। আর এইদিকে মোট দুইজন স্থানীয় লোকজন দেশীয় অস্ত্র দিয়ে। আর এই
এই যে আপনার বিলটার নামও হচ্ছে ঘোড়ামারা বিল, ঘোড়ামারার একটা মেন বিল।
এদিকে কত পরে এখানে শুধু দেশের অর্থকরী ফসল দুইটা, পেঁয়াজ আর পাটের জন্য এটা খুবই বিখ্যাত জায়গা। শুধু পানি আর পানি। তো যখন পেঁয়াজের সময় আসবেন তখন দেখবেন এখানে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো ইউটিউব নিয়ে ব্যস্ত। এই সব দেশি মাছ ওঠে, মাছ ধরতে নেট দিয়ে।
ফুল আছে ছোট ছোট, এতটুকু কেবল হয়েছে, আর বড়গুলো যেগুলো আছে ওগুলো মানুষ নিয়ে যায়। এই যে নৌকা যেগুলো এগুলোতে ভিড়লো সব কটাই ওই পগলের ভিতরে আইছে, পদ্ম ফুলের জায়গাতে।
এটা কত দূর পদ্মফুল? পদ্মফুল
ওই যে যে পর্যন্ত আমরা ঘুরলাম না, ওইটা ধরে না দুই মিনিট চল্লিশ যেতাম চলে ওই দিকটার। আর ওই যে ওই যেটা নৌকে দেখা যায় ওই জায়গায় এখন দুইটা আছে কম, ওই জায়গা মানে ওই জায়গায় খালি পাতা আছে, ফুল ছিঁড়ে নিয়ে যায়। দেখ আসে দূরিতে দূরিতে মানুষ, যদি সবাই খালি দেই হয়ে চলে যেত তাহলে দূরিতে অনেক সুন্দর দেখা যায়। আসে সবাই তো ছিঁড়ে নিয়ে যায়। ফুল তো অনেক দূর, প্রায় পাঁচ সাত বিঘে নইয়ে। এবারে যে বই গেল দোহে তো আগে পানি এসে তলাই গেছে, পাট নষ্ট হয়ে গেছে, কাটা পারিনি। তারপর আবার এবছর ফলমান কম হয়েছে,
এটা ঠিক।
দশ মন বারো মন, তারপর একবারে ডাঙ্গায় তাগো দেখা যায় বারো চোদ্দ মন হয়েছে।
রাতে কি মাছ ধরে? না, আপনার নৌকাটা পাতলা তো, ওই জন্য দ্রুত যাচ্ছে। কাঠের হলে এত দ্রুত যেত না।
আজকে আসে নাই, প্রত্যেক দিন সেদিকে লোক থাকে, মেলা লোক কত দূরেতে দূরেতে আসে।
হুম শহীদুল ভাই, ঘোড়া মরার বিলে। আচ্ছা।